নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন গল্প নিয়ে এসেছি। এক গরিব ঘরের ছোট্ট একটা ছেলে, সে শুনেছে সান্তা নাকি সকলকে তাদের পছন্দ মতো গিফট দেয়। সান্তার কাছে তার পছন্দের একটা খেলনা চাইবে, যেটা সে তার মা যে বাড়িতে কাজ করে সেই বাড়ির ছেলের কাছে দেখেছিল। সে সান্তাকে চিঠিও লেখে, চিঠিতে তার ইচ্ছার কথাও লেখে। সেই ছোট্ট গরিব ছেলেটার ইচ্ছা কি সত্যি সত্যি সান্তা পূরণ করেছিল? তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টস করে জানাবেন। না ম্যাডাম, এটা খোকাবাবুর খেলনা নয়, বিশ্বাস করুন আমায়, বিশ্বাস করুন। কান্নায় ভেঙে পড়তে লাগলো কুসুম। কি বললি? তোকে বিশ্বাস? লোকের বাড়ি কাজ করে এত দামি একটা খেলনা তুই তোর বাচ্চার জন্য কিনেছিস, এটা আমায় বিশ্বাস করতে হবে? কই রে পাবলো, একবার এদিকে আয় তো, দেখ তো এটা, দেখ এটা কার? পাবলোর ভ্রু কুঞ্চিত। মাম্মা ঠিক বলেছে কুসুম মাসি, এটা আমার। তুমি দেখোনি আমি প্রায় এটা নিয়ে খেলি? না খোকাবাবু না, এটা তোমারও নয়, ভালো করে দেখো, এটা আমি কিনে এনে ব্যাগে রেখেছি। আজ ওই যে কি বলে সাহেবের বড়দিন না কি যেন, আমার বাবু কোত্থেকে জেনেছে আজ নাকি কেউ একজন বুড়ো দাদু এসে সব বাচ্চাদের উপহার দেয়। ও আমায় কালকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলো, মা ওই দাদু বস্তিতে কেন আসে না গো? রাস্তা চিনতে পারে না? এখানে তত আলো নেই বলে? তোমার কাজের বাড়ির বাবলু দাদা পায়, ওর সব বন্ধুরা পায়, আমি পাই না কেন? ও তোমার কাছ থেকেই এসব জেনে গিয়েছিল খোকাবাবু। তোমার ওই খেলনাটায় ওর খুব পছন্দের ছিল। খাতায় আঁকছিল, ঠাকুরের কাছে বসে বিড়বিড় করে বলছিল, দাদু একবার আমাদের ঘরে এসো না গো। ওর চোখের জল মুছে ওকে একটু আনন্দ দেবে বলে আমি নিজে যা জমানো ছিল তাই নিয়ে এটা কিনে এনেছি। বাড়ি যাওয়ার সময় নিয়ে গিয়ে রাতে চুপি চুপি ওর বিছানায় রাখবো। ও ভাববে সত্যিই বুঝি বড়দিন হয়, কেউ আসে বাচ্চাদের ভালোবেসে উপহার দেয়। কোনো বড় লোক গরিব লোক মানে না। আমাকে বিশ্বাস করো। ভীষণ কান্নায় একেবারে ভেঙে পড়ে কুসুম।
পাবলো ঘরে ঢুকে যায়। পাবলোর মা খেলনাটা কুসুমের হাত থেকে কেড়ে নিয়ে কুসুমকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। ঘরে ঢুকে কিছুক্ষণের মধ্যেই পাবলো বুঝতে পারে তার ভুল। তার সে দামি খেলনা সযত্নে তার জায়গাতে আছে। ইস, সে যে কেন ঘরে এসে আগে দেখেনি একবার। ছোটবেলা থেকেই যার কোলে পিঠে চাপছে তাকেই আজ মায়ের মতো সেও চোর ভাবল। বুকের ভিতরটা ভারী হয়ে এলো, কান্নাটা গলা থেকে চোখে মুখে ফুটে উঠল। পাবলুর কান্না শুনে মা ছুটে এলো। পাবলু চিৎকার করে বলল, বড় ভুল করেছি মা আমরা। আমিও না দেখেই কুসুম মাসিকে কষ্ট দিলাম। আমাকে এক্ষুনি নিয়ে চলো ওদের বাড়ি। কুসুম আর তার ছেলে ভাঙা ঘরের মেঝের ওপর শুয়ে আছে। কুসুমের চোখের জল গালে শুকিয়ে দাগ হয়ে আছে। ছেলে বালিশের পাশে রাখা মোজা, তাতে চিঠি। ও দাদু, আমাকে শুধু ওই পাবলু দাদার মতো খেলনাটা দাও, আর কিছু চাইবো না। পরের দিন সকাল হতেই কুসুমের ছেলে আনন্দে একেবারে হইচই করে উঠল। মা ওঠো, মা দেখো, সাহেব এসেছিল মা, এই দেখো কত খেলনা দিয়ে গেছে, দেখো পাবলু দাদার মতো খেলনাটাও, চকলেট, কেক, কত কিছু। ও মা, একটা চিঠিও আছে, দাঁড়াও পড়ি। শোনো মা, এতে লেখা আছে, কে বলেছে গরিবের ছেলের কাছে শান্তা আসে না? ঠিকমতো ডাকতে হয়, ভালোবাসতে হয়, আর মন দিয়ে পড়াশোনা করতে হয়। মন দিয়ে পড়াশোনা করে চাকরি পেয়ে গেলে তখন শান্তা রোজ আসে, জানো। কুসুমের ছেলে লাফিয়ে ওঠে, মা আমি খুব পড়াশোনা করব, অনেক পড়ব, আমি রোজ শান্তা দাদুকে পাবো, তাহলে রোজ খেলনা পাবো, চকলেট পাবো। গাল থেকে জলের দাগ আবছা হয়ে যাচ্ছে কুসুমের। সে ভাবে, এই শান্তা কি তাহলে সত্যিই আছে? সে ছোটবেলায় পড়াশোনা শেখেনি বলে কি তার কাছে আসেনি কোনোদিন? ছেলের খুশি দেখে কুসুমের চোখে আনন্দে জল আসে। আঁচল দিয়ে চোখ মুছতে যাবে এমন সময় সেই আঁচল থেকেই টুক করে পড়ে চিরকুটটা। কুসুম বানান করে করে পড়ে, দন্তস্বর রয়ে হর্ষই সরি কুসুম। ইতি পাবলো ও তার ময়ে আকার মা। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।